সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা ভাষায় আছে 11টি স্বরবর্ণ। চলো সবাই একসাথে বলি। অ, অতে অজগর। আ, আতে আম। ই, ইতে ইলিশ। ই, ইতে ঈগল। উ, উতে উট। উ, উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতা। ঐ, ঐতে ঐক্য। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। আজ আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।